আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাতে চলেছি কমলাপুর টিটিপাড়া যে আন্ডারপাস, যেটা কনস্ট্রাকশনের কাজ এখনও চলমান, সেই আন্ডারপাসটির একটি অংশ কোরবানি ঈদের সময় খুলে দিয়েছিল।
নিচ দিয়ে তো বোকামি করলা, নিচ দিয়ে গিয়ে কোন দিকে উঠবা?
তো যদিও এটি এখনও কমপ্লিট হয়নি, কিন্তু ঈদ উপলক্ষে
যা কইতাছে খারাপ কইতাছে না,
শুধুমাত্র ঈদের জন্যই, কোরবানি ঈদের জন্যই এটি খুলে দেওয়া
খারাপ কইতাছে।
4 লাখ টাকা চাইছে।
হয়েছিল। তো আমরা আজকে এই পুরো আন্ডারপাসটি হেঁটে পার হব এবং আপনাদের সাথে পুরো আন্ডারপাসটি শেয়ার করব।
গরু তো দাম দাও লইতে, কিন্তু গরুর দাম দেখতে খারাপ কইতাছে। অবশ্যই হ্যাঁ হ্যাঁ, একটা দাম কইছে
যেহেতু কোরবানি ঈদ এবং কমলাপুরে বেশ অনেকগুলোই
2 লাখ 80।
85 কিসের আশা?
গরুর হাট বসেছে, তো এইখান দিয়ে বেশ কিছু গরুও কিন্তু নিয়ে যাচ্ছিল লোকজন এবং আমরা প্রায় অনেকগুলো গরুরই দাম জিজ্ঞেস করেছি।
2 লাখ 85 কইছে।
প্রথম যে গরুটি গিয়েছিল 2,10,000 টাকা দিয়ে কিনেছে লোক তারা নিয়ে। তো দেখতে পাচ্ছেন, যদিও আন্ডারপাসটি চালু হয়েছে এবং আসলে এখন যে সময়টা প্রায় 11টার দিকে আমরা এই ভিডিওটি করেছিলাম এবং আমাদের কিন্তু গরু কোরবানির যে পশুর হাট, কমলাপুর যে পশুর হাট, সেইখানে যাওয়ার উদ্দেশ্যেই
কে কয়? কে ফোন দিছে? কে কি করছে?
ও আমার
কিন্তু আমরা বের হয়েছিলাম।
হুম,
যখন দেখলাম যে এই আন্ডারপাসটি খোলা আছে, তখন ভাবলাম যে
6 লাখ টাকা দাম কইরা বাই করছে, বাই করেন
হ্যাঁ,
আমরা হেঁটে এই জায়গাটুকু পার হই এবং ভিডিওটি করে আপনাদের মাঝে শেয়ার করি, যাতে আপনারাও দেখতে পারেন।
বাই করে আটাইছি, ছবি তুলছি, খুললা মিলা ঘরে রেখে আইছে। এটা আবার ছবি চাচ্ছি না, না আবার দুজন ফোন দিচ্ছে দেশে।
কমলাপুর স্টেশন থেকে টিটিপাড়া হয়ে গোপীবাগ, গোলাপবাগ এই দিকগুলোতে যাওয়ার যে অংশটা, এইখানে আন্ডারপাস করার মূল উদ্দেশ্যই হচ্ছে যখন ট্রেনগুলো যাতায়াত করবে তখন যাতে
গরু বলে কি চালাইছেন?
হুম,
যানবাহনগুলো আটকে না থাকে।
তার জিনিসকে হ্যাঁ উদ্বোধন করবো।
খুবই একটি সুপরিকল্পিত এবং খুবই
আইতাছে আইতাছে।
আইতাছে একটা, ওটা দেখি
সুন্দর চিন্তার প্রকাশ এবং এটাতে হয়তো বেশ জ্যাম লাঘব হবে। এই গরুটি নিয়ে গেল, আমরা এই গরুটির দাম জিজ্ঞেস করলাম। ছোট্ট একটি গরু 60,000 টাকা দিয়ে কিনেছে তারা, দেখতেই পাচ্ছেন।
সুন্দর হয়েছে।
তো আমার ছেলে সাথে স্পন্দন ছিল, মিহন ছিল, তো আমরা সবাই মিলে এগিয়ে গেলাম। এই গরুটি 3 লাখ দিয়ে কিনেছেন, 3 লাখ টাকা দিয়ে কিনেছেন। গরুটি খুবই চমৎকার, সুন্দর সুঠাম দেহের এবং নাদুস নুদুস।
হ্যাঁ ভালো হয়েছে না?
তো আমরা অলমোস্ট চলে এসেছি, যদিও
ভালো খারাপ দাম আনতে হবে।
ওইটা 3 লাখ হইলেও দিবে না, ওইটা 3.5 লাখের নিচে নামবেই না কালোটা।
এইটা পার হতে আরও বেশ কিছু সময় বেশি লেগেছিল। আমরা ভিডিও এডিট করার কারণে কিছুটা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কিন্তু ওই যে অস্ট্রেলিয়ান গরুটা যে বিক্রি করছে সে জিতছে।
এই রাস্তাটি দিয়ে ডান পাশে চলে গেলে কমলাপুর রেলওয়ে স্টেশন পড়বে এবং বাম পাশ দিয়ে চলে গেলে সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টার ও মধুমিতা সিনেমা হল এইগুলো পড়বে।
হুম, ও এদিকেও গরু বসাই দিছে রাস্তায়। হ্যাঁ,
রাস্তাটি বন্ধ করে, অর্ধেক রাস্তা বন্ধ করে দিয়ে তারা কিন্তু এই পশুর হাটটি বসিয়েছে এবং সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের পাশেও।
এই হলো কমলাপুর রাস্তা।
ধন্যবাদ সবাইকে।